4000 এ 4000 করে এ 3000 কয় এ 3000 31 31 31 32 32 32 এ 32 এ 32 এ 32 এ 32 এ 32 এ 32 50 করে এ 32 50 করে এ 32 এ 32 50 করে এ 50 33 এ 17 এ 17 এ 17 এ 17 50 70 50 এ 70 50 60 70 2 18 50 18 কয় 50 করেন 18 কয় 50 নাই এ 17 লেখ দহেন
কোন ইং মাস্টার নেন গা। খাইতে নিলে নেন গা। আরে ক্যাপকাট দিয়া তো বানান যা।
1260, 1260 কয়। আমার মাথা মাথা লাগাই তুলতে গিয়ে কিন্তু 1260, 1260, 1300 নাই।
এ 3000 কে
1250 টাকা, 1200 টাকা কি?
এ 3000 কে।
6200, 200 টাকা, 200, 200 টাকা, 200, টাকা,
আপনি আবার এই কাম চাইরা।
তাই হোক।
200, 200 টাকা, 200, 200 টাকা, 200, 200 টাকা, 250, 50 টাকা, 250, 50 টাকা, 250, 50 টাকা নেন। 250, 50 টাকা, 250, 50 টাকা, 250, 50 টাকা, 250, 300 করবেন? নাই 300, নাই 300। এই সরকার 10,6000 টাকা, 500, 500 টাকা, 600, 600 টাকা, 600, 700, 700 টাকা, 700, 800, 800 টাকা, 800, 800 টাকা, 900, 900 টাকা, 900, 6000, 6000 টাকা, 6000, 6000 টাকা, 6000, 6000 টাকা, 6000, 6000 টাকা। 100 করবেন? 100, 100, 110, 10 টাকা, 100, 100 টাকা, 150 করবেন? 50, 6150, 50 টাকা, 150, 200 করবেন? জাকির ভাই 200, 200, জাকির ভাই 200, 200 টাকা, 200, 200 টাকা, 200, 200 টাকা, 50, চার মনে হয় 50, নাই 50, নাই 50। এই সরকার, এই সরকার, এই জাকির ভাই 6000, 400, 400 টাকা, 500, 600, 700, 700 টাকা, 700, 800, 800 টাকা, 800, 900, 7000, 7000 টাকা, 100, 100 টাকা, 200, 300, 300 টাকা, 300, 300 টাকা, 350 করবেন? 50, 400, 400 টাকা, 400, 450, 50 টাকা, 450, 500, 500 টাকা, 600, 600 টাকা, 600, 600 টাকা, 650, 50 টাকা, 650, 50 টাকা, 650, 700 করবেন? 700, নাই 700, নাই 700। এই সরকার
এখনই শাক শেষ, আর দিতা তোরা শাক বর্ষায় হতো না আর
নাইলে এটা ইয়া দরকার নাই, আমি কত দিতাম বলেন, আমি লইয়া যাই বাসায়। ডাক দেওয়ার দরকার নেই,
আচ্ছা মিলে কইয়া।
আমার লাগে
এই নে।
আপনি কয়ে দেন, আমি যাই গেলে।
এই 4100 লন, 4100।